আপনারা যদি চিনিটা আসল না নকল কিভাবে বুঝবেন, এই রকম আগে এক গ্লাস পানি নেবেন, স্বচ্ছ পানি, পানির ভিতরে চা চামচের এক চামচ চিনি এইভাবে ছাড়ি দিবেন। যদি ছাড়ি দেওয়ার পর দেখেন সমস্ত চিনি নিচের দিকে চলে গেছে, সবাই এই দেখেন সব চিনি কিন্তু আমি এক চামচ চিনি দিছি, সব নিচের দিক চলে গেছে, কোনো উপরে ভাসমান চিনি নাই, দেখছেন? তাহলে এই চিনিটা সঠিক, এই চিনির ভিতর ভেজাল নাই। যদি পানির উপরে দানাগুলা ভাসতে থাকে তাহলে বুঝবেন এটা ভেজাল চিনি। এবার দুই নম্বর আর একটা দেখাবো, ধনিয়া, ধনিয়ার গুঁড়া। কিভাবে আপনারা এটা অ্যাকুরেট না ভেজাল মিশ্রিত না অরিজিনাল আপনারা কিভাবে চিনি নেবেন সেটা দেখাবো। এরকম এক গ্লাস পানিতে আপনারা চা চামচের এক চামচ ধনিয়ার গুঁড়া এইভাবে ছাড়ি দেন। ছাড়ি দেওয়ার পরে আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করেন, আস্তে আস্তে নাড়াচাড়া করেন, নাড়াচাড়া করে দু এক মিনিট এভাবে নাড়তে থাকেন, দু এক মিনিট নাড়তে থাকবেন, ঠিক আছে? এইভাবে নাড়াচাড়া করার পরে ধনিয়ার গুঁড়াটা দেখবেন একদম মিহি হয়ে এরকম ডাবের পানির চাইতে একটু ঘোলা ঘোলা কালার হয়ে যাবে। এবং যদি আপনার ভেজাল হয় দেখবেন কাঠের গুঁড়া, করাতের গুঁড়া বা ধানের গুড় কুড়া নিচের দিকে আস্তে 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 দানা বাঁধতে থাকবে, কিন্তু অরিজিনাল ধনিয়ার গুঁড়াতে কোনো ওইরকম ভাব দানা বাঁধবে না। দেখছেন? কাঠের গুঁড়া যদি মিশ্রণ থাকে, কাঠের গুঁড়া বা ধানের চিটা বা অন্য কোনো মিশ্রণ থাকলে দেখবেন তলানি পড়ে নিচে এরকম ভাব দলা দলা হয়ে আছে, তার মানে বুঝবেন এটা কাঠের গুঁড়া, ধনিয়ার গুঁড়া না। চিনে নিতে পারবেন? আচ্ছা, এবার আসেন কিভাবে আপনারা মরিচের গুঁড়া চিনি নেবেন, ঠিক আছে? আপনারা এরকম এক গ্লাস পানিতে এক চা চামচ মরিচের গুঁড়া এর ভিতর ছাড়ি দেবেন, ঠিক আছে? ছাড়িয়ে দিয়ে এভাবে গুলতে থাকবেন, এভাবে গোলাবেন, এভাবে গোলাবেন। গোলানোর পর দেখবেন সম্পূর্ণ মরিচের গুঁড়ার পানি দিয়ে যে হালকা কমলা লাল রং ধারণ করছে, কমলা লাল রং। যদি এটার ভিতর ইটের গুঁড়া বা বালিয়ার রং মিক্সার থাকে, ইটের গুঁড়া কিন্তু দেয় এই মরিচের গুঁড়ার ভিতরে, বা বালির মিশ্রণ বা অন্য কোনো হাজার পাওয়ারের রং মিশায় দেয়, তাহলে দেখবেন গাঢ় টকটকে লাল রং হচ্ছে এবং ইটের গুঁড়া এবং বালির গুঁড়াগুলা নিচের দিকে জমা থাকবে, ঠিক আছে? এবার আসেন আপনাদের দেখাবো কিভাবে হলুদের গুঁড়া কিভাবে টেস্ট করবেন আপনারা, কিভাবে হলুদের গুঁড়া টেস্ট করবেন।
বারে হলদি বুড়ি বার হয়ে বাড়িতে আছে।
যদি সাধারণ হলুদ হয় বা গৌরী হলুদ হয়, গৌরী হলুদ হলে গাঢ় কমলা রং হবে, সাধারণ হলে কাঁচা হলুদের যেটা ফ্লেভার ওইটা আসবে, ওই রকম আসবে। এরকম এক চামচ, চা চামচের এক চামচ হলুদের গুঁড়া এটার ভিতর দেবেন, দিয়ে এটা ঘুরতে থাকবেন। দেখছেন এই যে এটা হচ্ছে অরিজিনাল হলুদ ভাঙায়নি, দেখছেন? এই কারণে গাঢ় যে একটা কাঁচা হলুদের ভাব দেখছেন আছে না? যদি এটার ভিতর ভেজাল মিক্সার থাকতো, কোনো রং বা ইটের গুঁড়া, পাথরের কুচি বা অন্যান্য রং দিয়ে যদি এটা হলুদের গুঁড়া হতো, এটার ভিতরে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া হতো, তাহলে এটা কিন্তু গাঢ় গোলাপি রং হয়ে যেত, গাঢ় গোলাপি রং হয়ে যেত। তার মানে এই হলুদের গুঁড়াটাও সঠিক আছে। তাহলে আমরা যে খাদ্যে যে ভেজাল কিভাবে চিনবো? সাধারণত আমি এই যে চার পাঁচটা দেখালাম, চারটা দেখালাম, আপনারা এটা কি চিনে নিতে পারবেন? হ্যাঁ। এখন মনে করেন আইসক্রিম, কফি বা যে সরিষার তেলও ভেজাল বোঝা যায়, ওটা এক সরিষার তেলের ভিতরে আরও উন্নত মানের কেমিক্যাল দিয়ে ভেজাল করে, এটা সাধারণভাবে আপনার চেনা খুব দুষ্কর। তবে এই জন্য সরিষার তেল যদি আপনারা খান, বাড়িতে নিজেরা সরিষা কিনে ভাঙায় নিয়ে আসবেন, ঘানি ভাঙায় নিয়ে এসে খাবেন, সবচাইতে ভালো নিরাপদ তেল। সরিষার তেল লাগবেও কম, আপনারা থাকবেন সুস্থ। ওই যে টু পয়েন্ট সেভেন লিটার তিনজন লোকের তিন লিটার তেল দরকার তিনজন লোকের মাসিক, ওইটা তখন আমরা পাবেন। তাহলে আপনারা কি ভেজাল চিনে নিতে পারবেন এখন থেকে ইনশাল্লাহ? এখন অফ করেন।